আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারে আসবে। আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন।
আজকে এই ভিডিওতে বলবো সামনে কুরবানি ঈদ আসতেছে, আর এই ঈদকে সামনে রেখে কিভাবে আপনারা এই সময়টাতে খাসি ছাগল মোটাজাতকরণ করে ঈদে বিক্রি করতে পারেন এবং লাভবান হতে পারেন। এখন প্রথমে যে বিষয়টা বলবো, আপনারা কেমন ছাগল ক্রয় করবেন। অবশ্যই আগের মালিক ভালো খাবার দিতে পারে নাই, শরীরে গোশ নাই, কাবু কিন্তু উঁচু লম্বা আছে ভালো, এরকম ছাগল চয়েস করবেন এবং দুই দাঁত চার দাঁত হয়েছে এই টাইপের ছাগলগুলো আপনারা চয়েস করবেন। তো যখন আপনারা এই খাসি ছাগলগুলাকে বাসায় ক্রয় করে নিয়ে আসবেন, আসার পরে প্রথমে যে কাজটা আপনাদেরকে করতে হবে, এই ছাগলগুলাকে ওদের ওয়েট অনুযায়ী কৃমিনাশক করাইতে হবে। যখন ওদের কৃমিনাশক করানো শেষ হয়ে যাবে তখন আপনারা যে কাজটা করবেন, ওকে সাত দিন ভালো কোম্পানির লিভার টনিক দিবেন দশ এম এল করে প্রতিদিন সকালে। অবশ্যই আমি যে কয়টা মেডিসিনের কথা বলবো অবশ্যই আপনারা ভালো কোম্পানির মেডিসিনগুলো নেবেন। স্কয়ার, একমি, অপসনিন, পপুলার, রেনাটা, সে যেটাই হতে পারে আপনাদের চয়েস অনুযায়ী, কিন্তু ভালো কোম্পানির মেডিসিনটা ব্যবহার করবেন। তো সাত দিন আপনারা লিভার টনিকটা দশ এম এল করে প্রতিদিন সকালে দিবেন। লিভারটা লিভার টনিকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই জন্য ইম্পর্টেন্ট কারণ লিভার সুস্থ থাকলে ওর খাবার দাবার যাই দেন না কেন শরীরে ওইটা পরিপূর্ণভাবে কাজে লাগবে এবং ও দ্রুত কিন্তু মোটা হবে। তো লিভার টনিকটা শেষ করার পরে আপনারা ওকে জিঙ্কটা দিবেন। জিঙ্কটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন বিক্রি করার আগ পর্যন্ত। মাঝে মাঝে এক সপ্তাহ দিবেন, এক সপ্তাহ দিবেন না, এইভাবে জিঙ্কটা কন্টিনিউ করবেন। আর ক্যালসিয়ামটা মাসে ওকে দশ দিন দিবেন। এবং এই মেডিসিনগুলা অবশ্যই ভালো কোম্পানিরটা কিন্তু নেবেন, আমি আগেও বলছি আবারও বলতেছি। তো এই এইভাবে আপনারা ওই মেডিসিনটা দিতে থাকবেন। দ্বিতীয় যে বিষয়টা হলো, ওকে দানাদার খাবার কি পরিমাণ দিবেন। বাজার থেকে যদি আপনি দানাদার খাবার কিনতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনার কস্টিংটা বেড়ে যাবে। তো এই কস্টিংটা কিভাবে কমাবেন, আপনি চল্লিশ কেজি ভুট্টা নেবেন, তিরিশ কেজি গম নেবেন, সত্তর কেজি দশ কেজি নেবেন আপনি সোলার ভুসি, আশি কেজি দশ কেজি নেবেন আপনি অ্যাঙ্কারের ভুসি, নব্বই কেজি দশ কেজি নেবেন সরিষার খোল, মোট হইল একশো কেজি। এই খাবারটাকে আপনি মিল থেকে ভাঙাই নিয়ে আসবেন।
নিয়ে আসার পরে এই খাবারটা প্রতিদিন আপনি একটা খাসি ছাগলকে ফার্স্ট টাইম আড়াইশো থেকে তিনশো গ্রাম করে দিবেন। অবশ্যই খাবারটা আগে ভিজিয়ে রাখবেন, এক দুই ঘন্টা ভিজিয়ে রাখবেন, এই জন্যই যাতে খাবারটা খাওয়ার পরে পেটে কোনো সমস্যা না হয়। কারণ ছাগলের ফুড পয়জনিং সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ঝামেলা। এই ঝামেলার কারণে কিন্তু অনেক ছাগল কিন্তু মারা যায়, আমরা আসলে বুঝি না। তো এই দানাদার খাবারের সঙ্গে আপনারা যে খাবারটা কন্টিনিউ দিতে থাকবেন সেটা হলো বিট লবণটা দিবেন। বিট লবণটা মিনারেলের ঘাটতি পূরণ করে। এই বিট লবণটা একটু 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 করে দিবেন, এটা তেমন দাম না। এই বিট লবণটা অবশ্যই আপনারা খাবারের সঙ্গে দিবেন। আর একটা বিষয় হলো, বাসায় আদা রাখবেন এবং খাই সোডাটা রাখবেন, খাবার সোডা যেটা বলা হয়। এই খাই সোডার কাজ হলো আপনি যখন ওর পেটে একটু সমস্যা হবে, আর পেটে সমস্যা না হইলেও দুই চার দিন পর পর আপনি একটা ছাগলকে চা চাম আপনি চার যে চামিচ আমরা ব্যবহার করি, চা চামিচের দুই চামিচ করে আপনি এই খাবারের সঙ্গে এক একটা ছাগলে মাঝে মাঝে আপনি খাওয়াই দিবেন। এবং যখন পেটে আপনার সমস্যা মনে হবে বা ওর বাথরুম একটু নরম হবে, ঝামেলা মনে হবে আপনার কাছে, অবশ্যই আপনি আদার সঙ্গে রস করে তিন থেকে চার চামচ খাই সোডা আপনি ওকে খাওয়াই দিবেন রস করে। দেখবেন ওর পেটের সমস্যা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে দ্রুত। তো এখন আর যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, যার কি কোনো মেডিসিন দেবেন কিনা, অবশ্যই আর একটা ফ্যাট পাউডার নেবেন আপনারা। এই ফ্যাট পাউডারটা ভালো কোম্পানির নেবেন। এক কেজির একটা ফ্যাট পাউডার আপনার হয়তো বা পাঁচশো টাকা নিতে পারে বা একটু কম বেশি হইতে পারে। এটা দশ গ্রাম করে প্রত্যেকটা ছাগলরে প্রতিদিন দানাদার খাবারের সঙ্গে দিবেন। আর যতটুকু পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আপনি দিতে পারেন তিন বেলা আপনি দিবেন। অবশ্যই দানাদার খাবারটা প্রতিদিন সকালবেলা দিবেন। আর যে দুই বেলা থাকলো এই কাঁচা ঘাস আপনি এই দুই বেলা বা ডালপালা গাছের পাতা দেন বা ঘাস দেন, যেটাই দেন না কেন এই দুই বেলা আপনি দিবেন। বা আপনি রাতেও কিছু খাবার দিতে পারেন, ডালপালা থাকলে ঝুলাই দিলেন, কলার পাতা হইতে পারে, কাঁঠাল পাতা হইতে পারে, বা আপনার যদি ঘাসের চাষ করা থাকে নেপিয়ার ঘাস, এই ঘাসগুলোও কিন্তু আপনি দিতে পারেন। যাই হোক, এইভাবে কিন্তু আপনি অল্প সময়ে আপনার খাসিগুলাকে মোটাজাতকরণ করে ভালো একটা প্রফিট কিন্তু অবশ্যই পেতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।